বন্ধুরা, এই যে আজকে আইলাম এই যে প্রোগ্রাম, একটা ডর্পের একটা ওই প্রোগ্রামে। তো এই নদীর পার কি সুন্দর জায়গা, সন্ন্যাসী লঞ্চঘাট থেকে কাছে, দারুণ একটা পরিবেশ। এখানে প্রায় নদীর পাড়ের মানুষ, জেলে, যারা মৎস্য উপর নির্ভর করে। এই তো আস্তে আস্তে এই নদীর পাড়ে যাচ্ছি আর কি। হ্যাঁ, এই
পূর্ব বরিশাল।
এই পূর্ব বরিশাল গ্রাম।
হ্যাঁ।
আপনাদের বাড়ি এইখানে?
না, আমাদের বাড়ি সন্ন্যাসী।
আইসি এই যে ডর্পের আয়োজনে একটা অনুষ্ঠানে যাচ্ছি কল্যাণ ট্রাস্টে। এই মোরেলগঞ্জ উপজেলার খাউলিয়া ইউনিয়নের এই সন্ন্যাসী লঞ্চঘাটের কাছেই। তা আপনারা দেখতে পাইতেছেন যে এইটা কিন্তু বলেশ্বর, এই বলেশ্বর কাছে পানগুছির সাথে মেশছে। সেই যে ঐতিহাসিক নদী বলেশ্বর, এই বলেশ্বরটা হচ্ছে একটা বিশাল প্রাচীন নদী। সেই নদীর কাছেই আছি। এই জাহাজগুলো দেখতেছেন, এ সব মোংলায় যাবে। এই নদী হয়ে ঢাকা থেকে মোংলায় পোর্টে চলে যাবে এই জাহাজগুলা। তো এই জায়গায় আমরা আইয়া অনুষ্ঠানের একটা বিরতিতে আবার এই নদীর পাড়ে বইয়া মোরা এখন খিচুড়ি খামু, বুঝলেন? খিচুড়ি খামু, কি মনোরম পরিবেশ দেখো, দারুণ জায়গা তো মিলন।
হ্যাঁ।
তা খাবারটা এই জায়গায় সারি নাকি?
এই জায়গায় সারি।
হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে এই আমাদের সন্ন্যাসী লঞ্চঘাটের পাশে, এই যে অবদার পাশে, হ্যাঁ, আমরা আইছি কল্যাণ ট্রাস্টের অনুষ্ঠানে। তাই এই বিরতির মধ্যে এই দুপুরের এই যে লাঞ্চ ব্রেকটা আর কি, এন একটু হারিয়ে লই কোনানে বাবা। হ্যাঁ, ওই যে গেল, ওই আমরা একটু প্রকৃতির মাঝে একটু লাঞ্চ ব্রেক করিয়ে লই আর কি, ঠিক আছে? বলেশ্বরের পারে খাবারটা খোলো দেখি আজকের মজাদার খাবারটা কি পাক করছে ডর্ফ। হ্যাঁ,
খিচুড়ি, খিচুড়ি, খিচুড়ি।
ও দারুণ জিনিস রে বেটা, একটু আটটা ধোয়া লাগে না?
হোগাই পোষেন, হোগাই পোষেন, হোগাই পোষেন।
না না, আমরা তো এই হাত ধোয়া বিষয়ক অনুষ্ঠানে গেছি।
এ কি সাবান লাগাইলেন আপনি?
এখন এটা হচ্ছে মেটে সাবান।
মেটে সাবান মানে?
কারণ হচ্ছে যখন ওই খিচুড়ি খাইতে হবে, আবার দেখো কুত্তায় মুখ না দেয়। এই হচ্ছে আদিকালের সাবান। হ্যাঁ, আগে দাদা দাদি নানি এই গ্রামের মানুষরে দেখতাম এই যে আলা কাদা, অর্থাৎ হ্যাঁ নদীর পাড়ের এই যে আলা কাদা না, এই কাদা দিয়া ওই চুল ধুইতো, হ্যাঁ, তারপরে চুলে দিত এই কাদা এবং সাবানের পরিবর্তে।
যে
তো আদিকালের কিছু থিওরি আছে আসলে, যে থিওরিগুলো বিজ্ঞান আসার পরেও অনেক ক্ষেত্রে কিছু কিছু বিষয় বাস্তবে পরিণত হয়। ঠিক আছে,
জি জি।
আমরা এখন হ্যাঁ খিচুড়ি খাবো। এই এতগুলা পারবো না?
খিচুড়ি খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
কি কেমন লাগতেছে মিলন? হ্যাঁ খারাপ না, যে মাংসও দিয়েছে আবার খিচুড়িতে।
হুম হুম।
হুম না, এই যে প্রকৃতির মাঝে বসে, নদীর পাড়ে, সেই বলেশ্বরের পাড়ে বসে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ব্রেকের মধ্যে আমরা খিচুড়ি খাচ্ছি। হ্যাঁ, এটা আপনাদের ভালো লাগে কিনা জানি না, কিন্তু আমার প্রচন্ড ভালো লাগে। হ্যাঁ,
পূর্ব বরিশাল।
এই পূর্ব বরিশাল গ্রাম, আপনাদের বাড়ি এইখানে?
হ্যাঁ, না, আমাদের বাড়ি সন্ন্যাসী।
সুন্দর জায়গা, এই জায়গা প্রায় মৎস্যজীবী। আপনি কি করেন?
আমি মহিষের ঘাস খাওয়াইতেছি, টগর খাওয়াইতেছি।
ও,
আপনার ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা মোরেলগঞ্জ। তোমাদের বাড়ি কোথায়? এইখানে পড়াশোনা করো না? কোন মাদ্রাসায়?
দারুণ
দারুল কোরআন একাডেমি।
একাডেমি।
সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ।
ওটা এই কল্যাণ ট্রাস্ট এখানে তাহলে সন্ন্যাসী।
না, সন্ন্যাসী।
হ্যাঁ, এই যে নদীর পাড় থেকে ঢালু বেয়ে বেয়ে আমরা উঠছি। এই যে আমাদের অপেক্ষমান আমাদের ড্রাইভার, সুদক্ষ মানুষ, একটা ভদ্রলোক, সচেতন আমাদের পাইলট। দেখাইছি।